আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ে অষ্টম অধ্যায় মনোবন্ধু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করছি এটা নিয়ে কি করবো, অর্থাৎ এখানে যে ছকটা রয়েছে সেই ছকটা পূরণ করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তাহলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে আমার একক কাজ, এখানে কি দেখবে ঘটনা, যে কাজ করছি, কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি বা নিয়ে থাকলে তা কি করি এবং ফলাফল এবং মনোবন্ধু হিসাবে আমার অনুভূতি ও অভিজ্ঞতা মূলত এখানে কি করতে হবে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করছি, তাহলে আমার একক কাজ এখানে কি থাকবে যে ঘটনা, তাহলে বাবার মৃত্যুতে রাকিব একদম ভেঙে পড়ে এবং লেখাপড়ায় খারাপ করে। তাহলে যে কাজ করছে, অর্থাৎ এখানে যে কাজ করছে যে তাকে সান্ত্বনা দিয়েছি এবং পড়ালেখায় সাহায্য করছে। তাহলে কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি বা নিয়ে থাকলে তা কি, শিক্ষক ও সহপাঠীদের থেকেও সাহায্য নিয়েছি। ফলাফল কি যে আগের থেকে প্রাণবন্ত হয়েছে এবং পড়াশোনায় মনোযোগী হয়েছে। তাহলে মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি অভিজ্ঞতা তাহলে সাহায্য করতে পেরে খুবই ভালো লেগেছে। তারপরে এবার রনি অনেকদিন মানসিক চাপের ফলে হতাশায় ভুগছে। তাহলে তার মানসিক চাপের কারণ জেনে সমাধানের উদ্যোগ নিয়েছি, তার বাবা মায়ের সাথে কথা বলেছি, বাবা মায়ের সাহায্যে সে স্বাভাবিক হতে শুরু করেছে। তারপরে মানসিক চাপে নেতিবাচক প্রভাব জেনেছি। তারপরে খেলার সময় দুই বন্ধুর মধ্যে মনোমালিন্য, তাহলে দুই পক্ষের মনোমালিন্যের কারণ জেনে সমাধানের উদ্যোগ নিয়েছি। তারপরে না, তারপরে সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান হয়েছে, ভালো লেগেছে কারণ সমঝোতার মাধ্যমে সমস্যাটির সমাধান হয়েছে। এইবার বন্ধুর গোপন কথা বলে অন্যকে বলে দেওয়ায় দ্বন্দ্ব, তাহলে বন্ধুর কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছি, না। তাহলে সমস্যার সমাধান হয়েছে কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়নি। তাহলে বন্ধুর গোপন তথ্য বিশ্বাসের সাথে আগলে রাখা কি ছিল, উচিত ছিল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার পরবর্তীতে আমাদেরকে আর একটা ছক দেওয়া রয়েছে, এখানে কি বলতেছে যে মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ, এখানে আমার তো আমার দলগত কাজ, এখানে ঘটনা, যে কাজ করছি বা কোনো ব্যক্তি বা সংস্থার, অর্থাৎ যে বিষয়গুলো আমরা পড়লাম, হ্যাঁ, তাহলে এখানে আমাদেরকে এটা এটা কি বলতেছে, আবার হচ্ছে ফলাফল, মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি বা অভিজ্ঞতা কি, এগুলো এখন কি করতে হবে আলোচনা করতে হবে। আমাদের পরবর্তী যে আমার দলগত কাজ, এখানে হচ্ছে ঘটনা থাকবে, তারপরে যে কাজ করছি কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়ে এসেছি কিনা বা নিয়ে থাকলে তা কি, ফলাফল, মনোবন্ধু হিসাবে আমার অনুভূতি বা অভিজ্ঞতা। তাহলে ঘটনা কি যে মনিকা স্কুলে যাওয়ার পথে ইভটিজিং এর শিকার হয় এবং স্কুলে যাওয়া কি করে দেয়, কমিয়ে দেয়। তাহলে যে কাজ করছে অর্থাৎ সকল সহপাঠীর বিষয়টি বড় ভাইদের জানিয়েছি এবং অ্যাকশন নিয়েছি।
তারপরে অভিভাবক, শিক্ষক ও স্থানীয় চেয়ারম্যানের সাহায্য নিয়েছি। ফলাফল সবাই মিলে দোষীর শাস্তির ব্যবস্থা করেছি। মনোবন্ধু হিসাবে আমার অনুভূতি ও অভিজ্ঞতা, সামাজিক সমস্যা সমাধান সম্পর্কে অভিজ্ঞতা পেয়েছি। তারপরে স্থানীয় কিছু অসহায় ব্যক্তি রয়েছে যারা প্রায় অনাহারে দিন কাটায়। তাহলে ভালো থাকার ভালো থাকার ক্লাবের মাধ্যমে অসহায় ব্যক্তিদের জন্য চাঁদা তুলে সাহায্য করছি। অভিভাবক, শিক্ষক ও স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের সাহায্য নিয়েছি। প্রায় সকলকে সাহায্য করা হয়েছে। অসহায় ও দারিদ্র ব্যক্তিদের সাহায্য করতে পেরে আমি খুশি হয়েছি। তারপরে যে রহিম হঠাৎ মাদকাসক্ত হয় এবং সামাজিক জীবনের উপর গুরুতর প্রভাব ফেলে এবং অবস্থানটি থেকে পরিত্রাণ পেতে ক্লাবের সদস্যরা মিলে উদ্যোগ গ্রহণ করেছি। শিক্ষক, অভিভাবক ও মাদক নিরাময় কেন্দ্রের সাহায্য নিয়েছি। তারপর মাদকের কুফল এবং ব্যক্তি জীবনে এর নেতিবাচক প্রভাব জেনে এর থেকে বের এবং এটি থেকে বের হয়েছে। তারপরে মাদক প্রভাব সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি। তারপরে যে রাকিবের বাবা টাকার অভাবে চিকিৎসা করতে না পেরে রুকি পড়ালেখায় প্রায় ছেড়ে দেওয়ার উপক্রম হয়েছে। তাহলে ভালো থাকা ক্লাবের সাহায্যে তার বাবার জন্য চিকিৎসা টাকা ব্যবস্থা করেছি। শিক্ষক, অভিভাবক ও স্কুলে শিক্ষকদের সাহায্যে চাঁদা তোলার ব্যবস্থা করেছি। তারপরে সকলের সাহায্য রাকিব বাবা রাকিবের বাবার চিকিৎসা করা হয়েছে। তারপরে যে অসহায় ব্যক্তিকে সাহায্য করার সুযোগ পেয়ে খুবই ভালো লেগেছে। তাহলে আশা করি তোমরা এতটুকু কিন্তু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তাহলে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।